হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন আর ভালো আছেন। আজ দিনটা হলো 15ই আগস্ট। সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। যদিও বা আমরা মেয়েরা এখনও পুরোপুরিভাবে স্বাধীনতা পাইনি। কাল রাত থেকেই মনটা খুব খারাপ, কারণ হচ্ছে আমাদের এই কলকাতায় একটা এরকম দুর্ঘটনা ঘটে গেল, আর তার মধ্যে আমার ফোনটাও কাজ করা বন্ধ করে দিয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গুজিকে আদর করতে করতে উঠে সমস্ত কাজ সেরে এই পুজো দিতে বসে গেছি। পুজো দেওয়ার সময় কিন্তু গুজি আমার পাশে বসেই পুজো দেখে। তো খাওয়া দাওয়া করার সময় বর আমায় বলেছিল খেয়ে দেয়ে রেডি হয়ে নিও, তো একটু খোসলা ইলেকট্রনিক্সে যেতে হবে। তো কারণটা আমি আন্দাজ করতে পেরেছিলাম যে কেন আমাকে খোসলা নিয়ে যাচ্ছে। তো এখানে আমি রেডি হয়ে আমি আর বর খোসলা ইলেকট্রনিক্সে চলে এসেছি। আর এসে কিছুক্ষণের মধ্যে আমরা ফোন দেখে তো ফোন একটা পছন্দ করে নিয়েছি। তো কোনটা নেব, এই যে আমার এখন নতুন যে ফোনটা হতে চলেছে ভিভো 30, তো এটাই নেওয়া হয়েছে। তো এখন যাওয়া হচ্ছে বিলিং কাউন্টারে বিল করার জন্য। তো বর ওইদিকে বিল করছে আর আমি রাস্তার সামনেটা আর কি একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে বিল করা হয়ে গেছে। তো মোবাইলের সাথে ওরা গিফট হিসেবে একটা কফি মাগ দিয়েছে। কফি মাগটা খুব সুন্দর। আর একটাও গিফট দিয়েছে, সেটা কিন্তু আয়রন মেশিন। আয়রন মেশিনটা আমার খুব প্রয়োজন ছিল, আগেরটা খারাপ হয়ে গেছিলো। তো আয়রন মেশিনটা পেয়েও ফোন কিনতে গিয়ে তো বেশ ভালোই হলো। এই যে আমার নতুন ফোন, বেশ ভালো দেখলাম পিকচার কোয়ালিটি। আমি বিকেলের দিকেই কটা পিকচার আপলোড করেছি, যারা আমার হয়তো এই পিকচারগুলো দেখেছেন হয়তো তারা জানবেন যে বেশ ভালো ক্যামেরা কোয়ালিটি। আমি কিন্তু ফোনের অন্য কোনো ফিচার্সের থেকে ক্যামেরা কোয়ালিটিটা আগে দেখি যে কেমন সেলফি আসছে বা কেমন ফটো আসছে, তো সেই দেখেই ফোনটা পছন্দ করি। সত্যি বলতে এটা কিন্তু আমার বহু বছর পর নতুন কোনো ফোন নেওয়া। বিয়ের সময় বা বিয়ের কয়েকদিন আগে বরের একটা ফোন যেটা আমার খুব পছন্দ ছিল, রিয়েলমির, ওটাই ইউজ করতাম। তো আমার খুব ফোনটা পছন্দের ছিল। তো ওটা একটু খারাপ হয়ে যাওয়াতে মন খুবই খারাপ ছিল। তো বর এই ফোনটা নিয়ে দিল। তো ফোন কিনে বেরিয়ে পাশেই পাখির দোকান ছিল, পাখির দোকানের থেকে পাখির জন্য কিছু খাবার আর ওষুধ নেওয়ার ছিল। আমার পাখিটা যেহেতু একটু অসুস্থ রয়েছে, তো নিয়ে আমরা ওখান থেকে কিন্তু বেরিয়ে এখন বাড়ি যাব। তো এখানে আমি বাড়ি এসেই বরকে বললাম যে চলো বিকেল বিকেল আছে, যেহেতু তুমিও বাড়ি রয়েছো, গুজিকে একটু ছাদে ঘোরাতে নিয়ে আসি, ওর ভালো লাগবে, তো আমাদেরও ভালো লাগবে। তো ছাদে এসে একটু ঘুরে নিলাম তিনজনে মিলে, একটু আমি ফটোও তুলছিলাম কয়েকটা, বেশ ভালো লাগছিলো। অনেকদিন পর বিকেলে ছাদে উঠে বেশ মনটা ভালো লাগলো। আজকের দিনটা মোটামুটি আমার ভালোই গেল। আপনাদের কীরমভাবে কাটলো দিনটা আজকে কমেন্ট করে জানাবেন। আর রাতের ডিনারটা আজকে চাউমিন দিয়েই সারলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।